আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা নুরানী কায়দার একুশ নম্বর পর্ব শুরু করব। তো শুরুতে আমরা খুব সহজেই ব্ল্যাকবোর্ডের মাধ্যমে আমরা এর কায়দা বা কৌশলগুলো খুব সহজে শিখব। এরপরে পরে আমরা সরাসরি পড়াটা বই থেকে পড়বো ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ব্ল্যাকবোর্ডের দিকে দেখাই। প্রথমত এখানে লেখা আছে ক্বলক্বলা, নিচে এখানে জজম এবং সুকুনের চিহ্ন দেওয়া আছে। আমরা এই দুটো জানি, জজম এবং সুকুন বলা হয়। এরপর নিচে এখানে পাঁচটি অক্ষর দেওয়া আছে, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি অক্ষরকে হরুফে ক্বলক্বলা বলা হয়। এই পাঁচটি অক্ষরকে হরুফে ক্বলক্বলা বলা হয়। এই পাঁচটি অক্ষর আমাদেরকে মনে রাখতে হবে। এই পাঁচটি অক্ষর ব্যতীত বাকি যেগুলো অক্ষর আছে আর কোনো অক্ষরের ক্বলক্বলা হয় না। উনত্রিশটি অক্ষরের মধ্যেই এই পাঁচটি অক্ষরে শুধুমাত্র ক্বলক্বলা হয়। ক্বলক্বলা হওয়ার জন্য শর্ত কি? শর্ত হচ্ছে এই পাঁচটি অক্ষরের উপর যখন কি হবে, জবর জের পেশ হবে, তখন কিন্তু ক্বলক্বলা হবে না। এই পাঁচটি অক্ষরের উপরে ক্বলক্বলা তখনই হবে যখন এই পাঁচটি অক্ষরের উপরে কি হবে, জজম অথবা সুকুন আসবে, তখনই কিন্তু ক্বলক্বলা হবে। এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাই আমরা কীভাবে পড়ব? এই পাঁচটি অক্ষর উচ্চারণ করার সময় যখন আমরা ক্বলক্বলা করব তখন এর আওয়াজকে কী হবে, ধাক্কা লাগে একটু আলাদা হয়ে যাবে। খুব বেশি জোরে ধাক্কা দেওয়া যাবে না, হালকাভাবে পড়তে হবে, যাতে তাসদিদযুক্ত যে অক্ষরগুলো আছে তার সঙ্গে যাতে সামঞ্জস্য না রাখে, সেভাবে আমাদের পড়তে হবে। তো আমরা কীভাবে পড়ব? এখানে কি আছে, বা আছে, এই যে ক্বলক্বলার বা এখানে আছে। এখানে পড়বো আমরা কীভাবে? হামজে বা জবর এব এব এব, খুব বেশি ধাক্কা দেওয়া যাবে না। হামজে বাজের ইব ইব, হামজে বা পেশ উব উব উব, জিম বা জবর জব জব জব, জিম বা পেশ জুব জুব জুব, জিম কব জবর জাক জাক জাক, জিম কব জের জিক জিক জিক। এরপর নিচে ওয়ার্ড আছে, ইয়া জিম জবর ইয়াজ, আইন লাম জবর আল, ইয়াজ আল ইয়াজ আল, নুন কব জবর নাক নাক, আইন দুই জবর আন, নাক আন নাক আন। এরপর নিচে দুটো ওয়ার্ড দেওয়া আছে, এখানে কি হবে, বা সিন জবর বাস, জিম লাম পেশ জুল। কেউ যদি এখানে বলে বা সিন জবর বাস বাস, তাহলে কিন্তু হবে না। জিম লাম পেশ জুল জুল, এখানে কিন্তু হবে না, কারণ এখানেও সাকিন আছে অক্ষরের উপর, কিন্তু এই সাকিনগুলো ক্বলক্বলার সাকিন না, এখানে সিম্পল হয়ে পড়তে হবে। ক্বলক্বলার জন্য শর্ত কি? প্রথমত এই পাঁচটি অক্ষর এবং এই পাঁচটি অক্ষরের উপরে জজম অথবা সুকুন হতে হবে, তবেই কিন্তু ক্বলক্বলা হবে, এছাড়া ক্বলক্বলা হয় না। তাহলে এখানে কি হবে? বা সিন জবর বাস, জিম লাম পেশ জুল।
তাহলে খুব সহজে আমরা আজকে কায়দাটা শিখলাম ইনশাল্লাহ। এবার আমরা সরাসরি পড়াটা বই থেকে পড়ব। এখানে কায়দাটির রং দিয়ে হাইফেন দেওয়া হয়েছে। প্রথমত লেখা আছে ক্বলক্বলা। এখানে হরফে ক্বলক্বলা পাঁচটি, কফ তবা জিম দাল, যার সমষ্টি কুতুব জাদ্দিন। যখন এই সমস্ত অক্ষরের উপর জজম বা সুকুন হয় তখন পড়ার সময় এগুলি মাখরাজ ধাক্কা লেগে আলাদা হয়ে যায়। তাছাড়া পড়ার সময় খুব বেশি জোর না দিয়ে এমনভাবে পড়তে হয় যেন তাসদিদযুক্ত অক্ষরের সঙ্গে সামঞ্জস্য না হয়। মনে রাখা দরকার, এছাড়া অন্য কোনো অক্ষরের জজম হলে ক্বলক্বলা হয় না। এই কায়দাটাকে আমরা খুব সহজেই ব্ল্যাকবোর্ডে শিখেছি। এখানে ক্বলক্বলার পাঁচটি অক্ষরের উপরে জজম দেওয়া আছে, এই জন্য আমরা সবগুলো অক্ষর ক্বলক্বলা করে পড়ব। প্রথম পড়ব হামজা বা জবর আব, হামজা বা জের ইব, হামজা বা পেশ উব, জিম বা জবর জব, জিম বা জের জিব, জিম বা পেশ জুব, বা জিম জবর বাজ, বা জিম জের বিজ, বা জিম পেশ বুজ, সিন দাল জবর সাদ, সিন দাল জের সিদ, সিন দাল পেশ সুদ, কফ তা জবর কত, কফ তা জের কিত, কফ তা পেশ কুত, জিম কফ জবর জাক, জিম কফ জের জিক, জিম কফ পেশ জুক। এখানে কয়েকটি অক্ষরের উপর কি আছে? জজম অথবা সুকুন দেওয়া আছে। কিছু অক্ষর এখানে ক্বলক্বলা হবে আর বাকি অক্ষর কি ক্বলক্বলা হবে না। যেগুলো ক্বলক্বলা অক্ষর সেগুলি মাত্র ক্বলক্বলা হবে। এখানে প্রথমত সিন দেওয়া আছে, সিনের পর জজম দেওয়া আছে, তাহলে এখানে ক্বলক্বলা হবে না, কারণ সিন ক্বলক্বলার অক্ষর না। তার উপর কি যে জজম আছে তাও ক্বলক্বলা হবে না। লাম আছে, হা আছে, সদ আছে, এগুলো সব জজম বা সুকুন দেওয়া আছে, কিন্তু এগুলো কেউ ক্বলক্বলা হবে না। আমরা শুরু করব। বা সিন জবর বাস, কাপ তা জের কিত, জিম আইন জের জি, জিম লাম পেশ জুল, গাইন লাম পেশ গুল, ওয়া হা জবর ওয়াহ, মিম আলিফ হামজা জবর মা, হামজা হা জের ইহ, নুন সাদ জবর নাস, রা হামজা জবর রা, রা। এখানে কিন্তু ক্বলক্বলা হবে। এই জিমের পরে কি আসছে? জজম। জিম হচ্ছে ক্বলক্বলার পাঁচটি অক্ষরের মধ্যে একটি অক্ষর। এটা কি হবে? ইয়া জিম জবর ইয়াজ, আইন লাম জবর আল, ইয়াজ আল, লাম জবর লা, কফ দাল জবর কদ, লাকাদ লাকাদ, খ জবর খ, লাম কফ জবর লাক, নুন আলিফ জবর না, খলাকনা খলাকনা, হামজা তা জবর আত, আইন জবর আ, মিম জবর মা, নুন আলিফ জবর না, আতআমনা আতআমনা, নুন কফ জবর নাক, আইন দুই জবর আন, নাক আন নাক আন, বা পেশ বু, রা ওয়াও জিম পেশ রুজ, বুরুজ বা পেশ বু র ওয়াও জিম পেশ রুজ বুরুজ মিম পেশ মু হা ইয়া তা জের হিত মুহিত মিম পেশ মু হা ইয়া তা জের হিত মুহিত হামজে হা জের ইহ দাল জের দি নুন আলিফ জবর না ইহদিনা ইহদিনা।